হরেকৃষ্ণ, রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা আমার রাধা কৃষ্ণকে দিয়ে শুরু করলাম। এটা আমার ড্রেসিং টেবিলের এখানে থাকে। তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর বন্ধুরা এই ফুলদানিটা কিন্তু আমার হাতের নিজের তৈরি। এই ফুলদানিটা এই যে আমার নিজের তৈরি। এই যে আয়না, এই যে আমি ভিডিও করছি, এই দেখো ভিডিও করছি আমি। আর সবাইকে সবাই দর্শন করে নাও রাধা কৃষ্ণকে। এইবার চলে যাব টিফিনের কাছে। তো দেখো প্রথমে চা দেখাচ্ছি। আর এদিকে আজকে চাউমিন হয়েছে, চাউমিন বাড়ছে শর্মিলা, ওই যে শর্মিলা। তো বন্ধুরা আমাদের তিনজনের চাউমিন বাড়া হয়ে গেছে। আগে চাটা খাবো, তারপরে এই মাত্র শর্মিলা বানালো। শর্মিলা খুব সুন্দর চাউমিনটা বানায়, দেখো ভালো করে, খুব সুন্দর চাউমিন বানায়। তো আজকে আমি আর ভিডিও দিতে পারবো না, বড় ভিডিও করতেও পারবো না, আমাদের আজকে রান্না বান্না নেই তার জন্য। তো এইটুকুনই আমার ভিডিও। তো চাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। চাটা ঢালো, চাটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর চাউমিনটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। ছোট্ট ভিডিও আজকে পোস্ট করব, তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।